খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ। খাতমে নবুয়ত অস্বীকার যেই করবে সে কাফের, তাকে যে সমর্থন করবে সেও কাফের। সেই কাফেরকে তওবার আগে মাফ করার কোনো সুযোগ নাই, নাই, নাই। আর সেই কাজ করতে যেয়ে যদি সোনার বাংলার মাটিতে আব্বাসীর রক্ত ঝরে, তার জন্য সে
ইমান আকীদা বাঁচাতে হলে আমাদের দাবি মানতে হবে।
ইমান আকীদা বাঁচাতে হলে আমাদের দাবি মানতে হবে। ইমান আকীদা বাঁচাতে হলে আমাদের দাবি মানতে হবে।
16 কোটি মুসলিম একটাই দাবি, অমুসলিম কাদিয়ানি।
একটাই দাবি, 16 কোটি মুসলিম কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ। কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের।
মুসলিম পরিচয় ধারণ করে আছে তারা, জেগে উঠো মুসলিম এক হয়ে দাও সারা।
মুসলিম পরিচয় ধারণ করে আছে তারা, জেগে ওঠো মুসলিম এক হয়ে দাও সারা। মুসলিম পরিচয় ধারণ করে আছে তারা, জেগে ওঠো মুসলিম এক হয়ে দাও সারা।
16 কোটি মুসলিম একটাই দাবি, অমুসলিম কাদিয়ানি।
একটাই দাবি, 16 কোটি মুসলিম কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ। কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা, বঙ্গবন্ধুর ছিল মনের বাসনা।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা, বঙ্গবন্ধুর ছিল মনের বাসনা। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা, বঙ্গবন্ধুর ছিল মনের বাসনা।
বঙ্গবন্ধুর প্রাণের দাবি, অমুসলিম কাদিয়ানী।
প্রাণের দাবি, বঙ্গবন্ধুর কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ। কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। ইমান আকীদা বাঁচাতে হলে আমাদের দাবি মানতে হবে, ইমান আকীদা বাঁচাতে হলে আমাদের দাবি মানতে হবে।
16 কোটি মুসলিম একটাই দাবি, 16 কোটি মুসলিম একটাই দাবি, অমুসলিম কাদিয়ানী।
একটাই দাবি, 16 কোটি মুসলিম, একটাই দাবি, 16 কোটি মুসলিম কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ। কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের।